শরণাগতের রক্ষক এবং দানবীর রূপে বিখ্যাত ছিলেন মহারাজ শিবি। তার এই প্রতিভাকে পরীক্ষা করবার জন্য একবার দেবরাজ ইন্দ্র এবং অগ্নিদেব যথাক্রমে বাজ পাখি এবং কপোতের রূপ ধারণ করলেন এবং কপোতটি আশ্রয় নিলেন মহারাজ শিবির কাছে সেই বাজ পাখি থেকে রক্ষা হতে। সেই কপোতটিকে রক্ষা করার জন্য মহারাজ শিবি বাজ পাখিকে ফিরে যেতে বলেছিলেন, কিন্তু বাজ পাখি সেটা করতে রাজি হননি। তার শর্ত ছিল এটাই, যদি মহারাজ সেই কপোতের ওজনে তার শরীর থেকে মাংস কেটে তাকে দেয়, তবেই সে সন্তুষ্ট হবে এবং কপোতটিকে ছেড়ে দেবে। বাজ পাখির সেই কথাতে মহারাজ শিবি রাজি হলেন। তিনি মানদণ্ড আনলেন এবং এক পাশে তিনি কপোতটিকে বসালেন, অপর পাশে তিনি তার শরীর থেকে মাংস কেটে রাখলেন কপোতটির ওজন করার জন্য। কিন্তু প্রতিবারই ওজনে কপোতটি ভারী হয়ে যাচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে মহারাজ স্বয়ং নিজে সেই মানদণ্ডের মধ্যে বসলেন, তারপর গিয়ে কপোতের ওজনের সমান হলো। অবশেষে মহারাজ শিবি তার শরণাগতকে রক্ষা করার জন্য নিজেকেই বলিদান দিলেন এবং পরবর্তী ক্ষেত্রে দেবরাজ ইন্দ্র এবং অগ্নিদেব নিজের রূপ পরিবর্তন করলেন, নিজের স্বরূপে এলেন এবং মহা খুশি হয়ে মহারাজ শিবিকে বর প্রদান করলেন, অর্থাৎ আশীর্বাদ দিলেন। বলার অর্থ এই যে আমরা যেহেতু মানব জীবনে আছি, ক্ষমাশীল দয়াশীল হওয়া আমাদের একান্ত কর্তব্য। যদি আমাদের এই শরীরের দ্বারা কারোর এতটুকু উপকার হয়, তবে অবশ্যই আমাদের থেমে থাকা উচিত নয়। দয়া এবং দান এই মানব জীবনের একান্ত কর্তব্য। হরে কৃষ্ণ।